আমরা এখন 45 ডিগ্রী কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করব। এটা বের করতে হলে আমাদের যেটা করতে হবে, প্রমাণ করতে হলে আমাদের এমন একটা ত্রিভুজ নিতে হবে যেটার দুইটা কোণ 45 ডিগ্রি হবে। তার মানে হচ্ছে আমাদের আইসোস্কেল বা সমদ্বিবাহু ত্রিভুজ নিতে হবে। সমদ্বিবাহু ত্রিভুজ মানে হচ্ছে আমরা একটা বাহু নিলাম, এটা এই বাহু সমান এই বাহু সমান, তো এটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। আর আমরা যখন এই দুটাকে যোগ করে দিলাম, যে ত্রিভুজটা হলো, এইখানে 45 ডিগ্রি, এখানেও 45 ডিগ্রি পেলাম, আর এখানে হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি কোণ পেলাম, কারণ সমদ্বিবাহুর একটা কোণ সমকোণ হবে। তো এটা আমরা একটা কোণ তৈরি করলাম। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই দুইটা বাহু যেহেতু সমান, সমদ্বিবাহু, তার মানে এটার অনুপাত যাই হোক না কেন সবসময় 1 হবে। এটা যদি 5 মিটার লম্বা হয়, নিচেরটাও 5 মিটার লম্বা, তার মানে 5-এর অনুপাত 5/5 সমান সমান এটাকে আমরা লিখতে পারি 1:1 হিসেবে। তার মানে আমরা এটা সবসময় 1 পাবো, এটাও সবসময় 1 পাবো, তার মানে এই দুইটার অনুপাত সবসময় 1 হবে। তো এই জন্য আমরা এটা 1 1 লিখব, কারণ বাহু দুইটা যেহেতু সমান। আর এখন আমাদের এই যে অতিভুজটা আছে, অতিভুজটা আমাদের এখনও জানা নেই যে এটার দৈর্ঘ্য কত হবে, তো সেটা আমাদের বের করতে হবে। সেটা বের করা খুবই সহজ। আমরা পিথাগোরাসের ফর্মুলা অনুযায়ী জানি যে আমাদের এখানে যদি বলি এ বি সি দুটো দেই, যদি পিথাগোরাস অনুযায়ী জানি এ বি স্কোয়ার সমান সমান B C square plus AC square. তো এখানে আমাদের দেয়া আছে এ বি স্কোয়ার কত দেওয়া আছে, এ বি স্কোয়ার আমরা এখনও জানি না। তো আমাদের এ বি স্কোয়ার সমান সমান আমরা বের করে ফেলতে পারবো, বিসি স্কোয়ার আছে 1 স্কোয়ার প্লাস এসি স্কোয়ার আছে 1 স্কোয়ার, কারণ এখান থেকে আমরা পেয়েছি বিসি ইকুয়ালস টু এসি সমান সমান 1, কারণ এটা যাই হোক না কেন এটা 1ই হবে অনুপাত, এই জন্য আমরা 1 ধরে নিচ্ছি। তো সমান সমান হচ্ছে 2, 1 1 যোগ করলে 2, তার মানে হচ্ছে এ বি সমান সমান হবে √2, তার মানে এটার 1 1 আর এটার ভ্যালু হবে √2। তো এখন যদি আমরা এটা যদি 45 ডিগ্রি, আমরা যদি সাইন 45 বের করতে চাই তাহলে কি করব, সাইন 45 ডিগ্রি সমান সমান হচ্ছে কি, সাইন হচ্ছে কি সো সো, তার মানে অপোজিট বাই হাইপোটেনিয়াস। অপোজিট হচ্ছে কোনটা, এটার অপোজিট হচ্ছে এসি বাহু, তার মানে 1 ডিভাইডেড বাই হাইপোটেনিয়াস হচ্ছে √2, এটা হচ্ছে সাইন 45। cos 45 সমান সমান হচ্ছে অ্যাডজাসেন্ট বাই হাইপোটেনিয়াস, কা। তো এখানে আমরা অ্যাডজাসেন্ট হচ্ছে কত, 1 ডিভাইডেড বাই হাইপোটেনিয়াস হচ্ছে √2, cos 45 হচ্ছে 1 ডিভাইডেড বাই √2, আবার tan 45 degree সমান সমান হচ্ছে কত, 1, এটা হচ্ছে 1 ডিভাইডেড বাই 1 সমান সমান হচ্ছে 1। ঠিক একইভাবে আমরা সেক, সেক, কোসেক, তারপরে কট এগুলোর মান বের করতে পারি। কোসেক মানে হচ্ছে 45 ডিগ্রি, সেক হচ্ছে 1 বাই কস, তার মানে কজের উল্টাটা হবে, কজের যা আছে তার উল্টাটা হবে, equals to √2 by 1 মানে হচ্ছে √2, আর কোসেক হচ্ছে সাইনের উল্টাটা, তার মানে 1 বাই সাইন, এটাও √2 হবে। আবার কট হচ্ছে টেনের উল্টাটা, তার মানে এটার উল্টা যাই হোক না কেন এটা 1ই হবে। তো এইভাবে আমরা সবগুলো 45 ডিগ্রির মান কোনো টেবিল না দেখেই, ক্যালকুলেটর না চেপেই বের করতে পারি। আমাদের মনে রাখতে হবে যে এটা ভূমি হচ্ছে 1, লম্ব হচ্ছে 1, আর অতিভুজ হচ্ছে √2। আর আগে দেখেছি আমরা যেটা 30, 60, 90 ডিগ্রি যেটা পেয়েছিলাম আমরা 30, 60, সেই ক্ষেত্রে আমরা দেখেছি ভূমি ছিল আমাদের, মানে আমাদের বড় যেটা ছিল, মানে 60 ডিগ্রি, 60 ডিগ্রি উল্টা দিকে যেটা ছিল, উল্টা দিকে যেটা ছিল 60 ডিগ্রির জন্য ছিল আমাদের √1 1 ছিল আমার অ্যাডজাসেন্ট, আর √2 ছিল আমাদের অপোজিট, আর 2 ছিল আমাদের অতিভুজ বা হাইপোটেনিয়াস। আর 30 ডিগ্রির জন্য ছিল অপোজিট, 30 ডিগ্রির অপোজিট ছিল 30, অ্যাডজাসেন্ট ছিল √2, কারণ এটা তখন ই হয়ে গেছে, আর অপোজিট ছিল 1, আর হাইপোটেনিয়াস 2 ছিল, √3 ছিল, সরি √3, √3 আর 1 2 এভাবে ছিল। এখান থেকে আমরা 30, 60 এবং 45 ডিগ্রির মান বের করতে পারি। নেক্সট আমরা দেখব 0 এবং 90 ডিগ্রির মান কীভাবে বের করতে হয়। Thank you very much.